আসসালামু আলাইকুম দর্শক। এখন যে কন্টেন্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে আফরান নিশোর সঙ্গে পূজা চেরি আর সিয়াম আহমেদের সঙ্গে নাজিফা তুষি। অনেকেই বলছেন আফরান নিশোকে নিয়ে আমি কন্টেন্ট বানাই না, শুধুমাত্র শাকিব খানকে নিয়ে বানাই। আসলে শাকিব খানের বাইরে কথা বলার মতো কন্টেন্ট যদি না থাকে আমি কি নিয়ে কথা বলবো বলেন? এখন আফরান নিশোকে নিয়ে একটু কথা বলার কয়েকটি কন্টেন্ট এসছে, তাই আফরান নিশোকে নিয়ে ধারাবাহিক কয়েকটি কন্টেন্ট আপনারা দেখতে পাবেন। সেই সঙ্গে সিয়াম আহমেদকে নিয়ে একটা ছবির গুঞ্জন চলছে, একটা না দুটা ছবির গুঞ্জন চলছে, সেটি নিয়েও আপনাদের সঙ্গে কথা বলবো। অর্থাৎ শাকিব খানের বাইরে অন্য হিরো বা হিরোইন, নায়ক বা নায়িকা বা ক্যারেক্টার আর্টিস্ট যে কাউকে বা পরিচালক বা ক্যামেরাম্যান, বিনোদন সংশ্লিষ্ট যে কোনো বিষয় নিয়ে আমি কথা বলবো। কিন্তু মানুষ তো ভাই আমি একটা, তাই 50টা কন্টেন্ট একদিনে দিতে পারবো না। একদিনে হয়তো 2 থেকে 3টা কন্টেন্ট দিতে পারবো। সেই 2 থেকে 3টা কন্টেন্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্টেন্টটা আগে দিতে হয়। তাই ক্ষমা করবেন, আপনাদের অনেকের পছন্দের নায়ক নিয়ে হয়তো বা নায়িকা নিয়ে হয় অথবা কোনো ক্যামেরাম্যানকে নিয়ে অথবা কোনো মেকআপ আর্টিস্টকে নিয়ে হয়তো কথা বলা হয় না, কিন্তু আপনারা যদি রিকোয়েস্ট লিখে পাঠান কমেন্টে, আমি চেষ্টা করব তাদেরকে নিয়ে কথা বলতে। তো চলেন শুরু করি আজকের কন্টেন্টের উপপাদ্য, সম্পাদ্য এবং বীজগণিত সরল সবই আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখেন, আফরান নিশোর পায়ের একটা সমস্যা দেখা দিয়েছে, শুটিং এ সে আঘাত পেয়েছিল, সেখানে তার সার্জারি হয়েছে। এখন সেই পায়ের সেই সার্জারি ঠিকঠাক মতো উপশম করতে তার দীর্ঘ একটা সময় লাগবে এবং এই সময়টায় সে রিস্কি কোনো কাজ করতে পারবে না। খুব লম্ফঝম্প, অ্যাকশন এই ধরনের কোনো কাজ করতে তিনি পারবেন না। দম সিনেমায় আমার কাছে মনে হচ্ছে যে খুব অ্যাকশন টাইপের কিছু হবে না, যে কারণে দম সিনেমা থেকে আফরান নিশো সরে আসে নাই। আফরান নিশো সরে গেছে আন্ধার সিনেমা থেকে রায়হান রাফির। আর আফরান নিশো সরে যাওয়ার ফলেই সিনেমাটা চলে গেছে সিয়াম আহমেদের কাছে। এখন অনেকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন যে ভাই একজন ইন একজন আউট, তাই না? অথবা বলেন যে একজনকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয়েছে, অথবা বলেন যে একজনের স্ক্রিপ্ট আরেকজনের কাছে গেছে, এরকম অনেক কথাই বলেন। তো দেখেন, দিন শেষে সবকিছুই কিন্তু ভাগ্য। যেটি যার জন্য প্লটেড, ওই যে একটা ইংরেজিতে কথা আছে, what is lotted can not be blotted, কপালের লিখন যায় না খণ্ডন।
তো সিয়াম আহমেদের কপালে আন্ধার সিনেমাটা ছিল, যার কারণে অ্যাট এনি how এই সিনেমাটা সিয়াম আহমেদের কাছেই এসেছে। আফরান নিশোর কপালে এই সিনেমাটা ছিল না, তাই আফরান নিশো এই সিনেমাটা ছেড়ে দিতে হয়েছে। বাদ বাকিটা ঐশ্বরিক কিছু ব্যবস্থাপনা তৈরি হয়েছে, যে ব্যবস্থাপনার কারণে এই কাজগুলো সংঘটিত হয়েছে। তো যাই হোক, আফরান নিশোর সঙ্গে রায়হান রাফির একটা দীর্ঘ বিরতি সুড়ঙ্গের পরে, সেই বিরতিটা কাটিয়ে উঠছিল আন্ধার সিনেমা দিয়ে। কিন্তু কপালে লিখন ওই যে চায়না খণ্ডন, আন্ধার সিনেমাটা আফরান নিশো এই মুহূর্তে করতে পারছে না তার শারীরিক অসুস্থতার কারণে। সিয়াম আহমেদ আর আফরান নিশো দুজন কি একই জিনিস হলো? দুজন কি একই ধরনের ক্যারেক্টার বা একই ধরনের গেস্টার, পোস্টার বা সার্ভিস প্রোভাইড করতে পারবে? এই বিষয়টা আপনারা সিনেমা হলে প্রমাণ পাবেন। আন্ধার সিনেমাটার প্রতি সিয়াম আহমেদ কতটুকু অবিচার বা সুবিচার করেছে, বা এই সিনেমাটা সিয়াম আহমেদ না করে আফরান নিশো করলে কতটুকু কি হতো, সবকিছুই আপনারা যখন সিনেমাটা রিলিজ হবে তখন সিনেমা হলে গিয়েই টের পাবেন। সিনেমা হলে গিয়ে টের পাওয়ার আগে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে পারি তার মধ্যে একটি বিষয় হচ্ছে গিয়ে পূজা চেরি ও নাজিফা তুষি। নাজিফা তুষি হাওয়া সিনেমার পর অনেকটা হাওয়া হয়ে গেছে, তার ক্যারিয়ার কিন্তু নড়বড়ে হয়ে গিয়েছিল। এর আগে রায়হান রাফির একটা শর্ট ফিল্ম করেছিল দা ঢাকা, সেখানে আমিও অভিনয় করেছিলাম। ওই নাজিফা তুষির সঙ্গে রায়হান রাফির শেষ কাজ। তারপরে কি রায়হান রাফির সঙ্গে নাজিফা তুষির কাজ হয়েছে? আমার দেখা হয় নাই, হলো আমার যতটুকু জানি হয় নাই। দীর্ঘদিন পরে রায়হান রাফির হাত ধরেই নাজিফা তুষি কামব্যাক করছে। এটা নাজিফা তুষির জন্য একটা সৌভাগ্যের বিষয়, এটা আমি বলবো তার ভাগ্য ফিরেছে। কারণ রায়হান রাফির সঙ্গে কাজ করা আর একটা হিট সিনেমা প্রোভাইড করা, এটা কাইন্ড অফ একেবারে পিঠাপিঠি বিষয়, মুদ্রার এপিঠ ওপিঠ। মানে রায়হান রাফি যে কাজটি করবে সেটি আলোচিত, প্রশংসিত, সমালোচিত এবং প্রচারিত এবং প্রতিষ্ঠিত সবই হয়ে যাবে। রায়হান রাফির সিনেমা মানেই সেটি একটি আওয়াজ, সেটি একটি ধূমকেতু, সেটি একটি ব্লাস্ট, এবং সেই ব্লাস্টটাই রায়হান রাফিরা করতে চাইছে। এর মাঝে রায়হান রাফির একটা তার এক সহযোদ্ধার পোস্টে দেখলাম যে one of the biggest budget এই আন্ধার সিনেমাটা। যদি তাই হয়ে থাকে, one of the biggest budget সেটা কত হতে পারে? আর এক শাকিব খান যদি কোনো সিনেমায় না থাকে, তার চাইতে বাজেটওয়ালা কোনো সিনেমা কি হইতে পারে? কোনো সিনেমা যদি শাকিব খানের উপস্থিতি না থাকে, সেই সিনেমার বাজেট অন্য কোনো সিনেমা কি ক্রস করতে পারে? কেন ক্রস করতে পারবে না? ওই যে অপারেশন কি জানি একটা করতেছে, সব সম্ভব, অসম্ভবকে সম্ভব করতে পারা জলিল সাহেব, অনন্ত জলিল, তিনি তো একটা সিনেমা করছেন, 21 কোটি টাকা 22 কোটি টাকা প্রজেক্ট। এর আগে ABM Suman 100 কোটি টাকার কাছাকাছি একটা প্রজেক্ট করেছে। সো শাকিব খান থাকলেই যে সবচাইতে বেশি বাজেটের সিনেমা হবে, না থাকলে হবে না, এটা বলাটা আসলে দুষ্কর। এটা সিনেমার গল্প, সিনেমার পারিপার্শ্বিক বিষয়ের উপরে ডিপেন্ড করে। তো সেই জায়গা থেকে সিয়াম আহমেদের কাছে এই মুহূর্তে দুইটা বড় বড় বাজেটের সিনেমা আছে, যেটি সিয়াম আহমেদ এতদিন পর্যন্ত পাচ্ছিল না। অর্থাৎ বড় বাজেটের সিনেমা সিয়ামের হাতে যাচ্ছিল না। একটা সিনেমা এই সময়ে এসে হিট বা সুপারহিট করার পেছনে বাজেটটা একটা বিশাল ভূমিকা পালন করে। জঙ্গলি সিনেমাটা সিয়াম আহমেদের এত বড় বাজেটের সিনেমা না, তারপরেও জঙ্গলি সিনেমাটা সিয়াম আহমেদের জন্য ওয়ার্ক করছে। জঙ্গলি সিনেমা থেকে সিয়াম আহমেদ, জঙ্গলি সিনেমা এবং বরবাদ সিনেমায় সিয়াম আহমেদের যে অন্তর্ভুক্তি, এই দুইটা বিষয় সিয়াম আহমেদকে সম্ভবত বড় একটা বাজেট গ্র্যাব করতে সব অনেক সহায়তা করছে। আরো একটি বড় বাজেটের সিনেমা যেটির কথা আমি বলছিলাম, সেটি মেহেদী হাসান হৃদয়ের রাক্ষস। অর্থাৎ মেহেদী হাসান হৃদয় যে সিনেমাটা বানাতে চলেছে সেই সিনেমাটার নাম সম্ভবত রাক্ষস হবে, পরবর্তীতে এই সিনেমাটা চেঞ্জ হতে পারে। রাক্ষস নাম শুনে বুঝতে পারছেন সিনেমাটা একটা অ্যাকশন ধর্মী সিনেমা হবে, অথবা হরর একটা ফিলও আসতেছে। কিন্তু হরর সিনেমা তো সিয়াম আহমেদ রায়হান রাফির সঙ্গে করছেনই। একাধিক পাশাপাশি একাধিক হরর সিনেমা আমার মনে হয় না সিয়াম আহমেদ এই মুহূর্তে করবেন। তো সিয়াম আহমেদের সঙ্গে এই সিনেমায় যুক্ত হয়েছে নাজিফা তুষি। নাজিফা তুষির এই অন্তর্ভুক্তি নাজিফা তুষিকে আমার মনে হয় জলে হাবুডুবু খাওয়ার পরিস্থিতি থেকে ডাঙায় তুলে দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। দীর্ঘদিন পরে নাজিফা তুষি এবং সিয়াম আহমেদের একটা কেমিস্ট্রি দেখা যাবে। এই ক্যামিও দেখবার জন্য দর্শক মুখিয়ে আছেন। ওইদিকে আফরান নিশোর সঙ্গে যুক্ত হয়েছে পূজা চেরি। পূজা চেরি এর আগে শাকিব খানের সঙ্গে জুটি ভাঙার পরে সে প্রায় ভেঙেই পড়েছিল। তার মধ্যে আবার তার মা মারা গিয়েছে। মায়ের শোক কাটিয়ে পূজা চেরি আসলে খাড়া হয়ে দাঁড়াতে পারছিল না অনেকটা দিন। কারণ যে মা তার সঙ্গে সার্বক্ষণিক থাকতো, যে মা তার সুখে দুঃখে ভালো মন্দ পরামর্শ দিত, সেই মাই যখন তার সঙ্গে নয়, তখন পূজা চেরির হয়তো কোনো একটা সময় মনে হয়েছে কার জন্য কাজ করব, কি কাজ করবো, একটা ফ্রাস্ট্রেশন তার ভিতরে কাজ করেছে হয়তো একটা সময়। কিন্তু সেই সমস্ত কিছু ওভারকাম করে পূজা চেরি জুটি বাঁধতে চলেছে আফরান নিশোর সঙ্গে দম সিনেমায়। এর আগে আব্দুল আজিজের ঘরে পূজা চেরি ঢোকার চেষ্টা করেছিল, তার সঙ্গে ভালো ভালো ছবি তুলে স্ট্যাটাস দিল, কিন্তু ওখানে কিছু হয় নাই। এখন শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনির হাউসে, প্রোডাকশন হাউসে ইন করছে, সেখানে যদি পূজা চেরির কিছু হয়, আর এই সিনেমাটা ডিরেকশন এবং রাইটিং আছে রেদওয়ান রনি। রেদওয়ান রনিকে নিয়ে অনেকেই ভেবেছিল রেদওয়ান রনি তার সিনেমায় সাদিয়া আয়মানকে রাখবে, কারণ সাদিয়া আয়মানকে নিয়ে রেদওয়ান রনির সঙ্গে একটা ঘাপলিং ঘাপলিং গল্প প্রচারিত আছে। সেই ঘাপলিং গল্পের বাইরে গিয়ে রেদওয়ান রনি সাদিয়া আয়মানকে বাদ দিয়ে দম সিনেমায় অন্য কাউকে নিবে, এটা আমরা বুঝতে পারি নাই যারা সাধারণ বিনোদন খোঁজ খবর রাখেন সেই সব লোকজন। তাদের সবাইকে ভুল প্রমাণিত করে রেদওয়ান রনি সেই ক্যারেক্টারে আনছেন কাকে? পূজা চেরিকে। পূজা চেরি একটা সুন্দর সিনেমা পেয়েছে। এতদিন সিয়াম আহমেদের সঙ্গে লাস্ট একটা শান সিনেমা করেছে, তারপর থেকে পূজা চেরি বোধহয় মার্কেট আউটই হয়ে গেছে বলতে গেলে। আবার মার্কেট ফিরে পেতে চলেছে পূজা চেরি। যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, যদি আফরান নিশোর সঙ্গে পূজা চেরি জুটি বাঁধতে চলেছে, এই ঘটনা যদি সত্য হয়ে থাকে, তাহলে পূজা চেরির জন্য আমি বলবো এটা একটা খুব ভালো একটা কামব্যাক। ওদিকে রাক্ষস সিনেমায় সিয়াম আহমেদের নায়িকা কে হবে সেটা এখনো জানা যায় নাই, খুব শিগগিরই জানতে পারবো। সেটি জানতে পারলে সেটি নিয়ে আপনাদের সঙ্গে আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হব। তো সিয়াম আহমেদ এবং আফরান নিশো দুজনের জন্য থাকবে অনেক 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 শুভকামনা। বাংলা সিনেমা যেভাবে বুস্ট করছে, তাদের অবদান অনস্বীকার্য। এই বাংলা সিনেমার পিছনে তারা যে ত্যাগ স্বীকার করছে, সেই ত্যাগের ফসল আজকে হয়তো তারা পেতে চলেছে। এই সময় এসে আফরান নিশো রেগুলার হতে চলেছে সিনেমায়, সিয়াম আহমেদও রেগুলার হতে চলেছে সিনেমায়। তাদের জন্য দোয়া ও অবিরাম ভালোবাসা।